আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ কিন্তু চলে আসছি জামশা বালুরচর। এই বাড়িটার মালিক হচ্ছে আমিনুল মঞ্জিল। প্রিয় দর্শক দেখেন বাড়িটার পরিবেশটা দেখেন কত সুন্দর দেখেন। আজকে আপনাদের মাঝে দেখাবো যে ভিতরের যে পরিবেশটা, সেখানে এখন কিন্তু সরাসরি নিয়ে যাব ভিতরে। আসলে এই বাড়িটা আমি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এরকম বাড়ি কোনো জায়গায় পেছে নাই যে এত সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন সেই বাড়িটার ভিতরেই কিন্তু নিয়ে যাব। দেখলে মনে হয় আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে রাজপ্রাসাদ। খুবই অত্যন্ত সুন্দর একটা বাড়ি। আপনারা যদি নিচোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন। আমিনুর ভাই কিন্তু খুবই ফুটবল প্রেমিক। উনি কিন্তু অনেকটা ফুটবল খেলায় থেকেই, অনেক ফুটবল খেলায় থেকে কিন্তু উনি বেস্ট পুরস্কার পেয়েছেন। এবং কি যেটি দলই, যে কটা দলই রাখছে আমাদের আনোয়ার ভাই, প্রত্যেকটা দলই থেকেই কিন্তু উনি পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার কিন্তু আছে ওনার এখানে অনেকগুলাই চ্যাম্পিয়ন পুরস্কার। তাও আপনারা দেখলেন। এখন আপনাদের মাঝে নিয়ে যাব, আপনাদেরকে নিয়ে যাব দোতলায়। দেখেন দোতলার যে পরিবেশটা, আমি কিন্তু এখন দোতলার দিকে যাচ্ছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি দোতলার দিকে। ক্যামেরাম্যান হিসাবে কিন্তু আছে আমার এক ভাই, উনিও খুবই অত্যন্ত সুন্দর ক্যামেরা কাজ করে থাকেন। এখন নিয়ে যাব দোতলায়। এই যে প্রিয় দর্শক, এখন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু দোতলায়। দোতলাও খুব অসাধারণ জায়গা, অসাধারণ, অসাধারণ, বিউটিফুল, সো নাইস। আহ আহ, বারবার দেখতে ইচ্ছে করে। দেখেন এই যে ফুলের দানিটা, ওরে বাই রে বাই, কি রে ভাই, কি দেখলাম রে ভাই, এত সুন্দর বাড়িটার। যেমন বাইরে থেকে যে সুন্দরটা লাগে, ভিতরে ঢুকলো তার থেকে বেশি সুন্দর। প্রিয় দর্শক দেখেন কি অবস্থাটা দেখেন, ওফ, মন প্রাণটা জুড়িয়ে যায়। আসলাম কই রে ভাই, এদিক ওদিক ঘুরলেই হইব। মাঝে মাঝে এরকম বাড়ির এই এরকম জামশা বালুরচর আইসাও দেখতে হবে এরকম সুন্দর বাড়ি দেখেন।
জাম আসতে হইব।
আর বাড়ির সামনে কি বলবো, বেলকনি থেকে দাঁড়িয়ে ওফ, সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, নিলিবিলি হাওয়া বয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসলে কি একটু রৌদ্রের কারণে ভিডিওটা একটু কালো হয়। দেখেন এই যে পরিবেশটা দেখেন, ও বিউটিফুল, আহ, দেখলে বারবার ইচ্ছে করে দেখার জন্য। দেখেন আবার এখন চলে যাব। প্রিয় দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোতলায়। এখন আপনাদের কাছে, আপনাদের সবাইকে নিয়ে যাব তিনতলায়। প্রিয় দর্শক, এখন কিন্তু তিনতলার দিকে যাচ্ছি, দিকে দিকে কিন্তু তিনতলার দিকে যাচ্ছি। ভাই একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন ভাই, ভাই একটু আগে আসেন ভাই, এইদিকে যদি একটু দেখাই। এই যে দেখেন তিনতলার দিকে উঠছি। এই যে দেখেন তিনতলা। আর তিনতলা তো আরও অসাধারণ, মানে সবাইকে নিয়ে একটু বসার জায়গা, বা বাড়ি যদি একটু ইষ্টি কুটুম বা কেউ আসে তাদেরকে বসার মতো একটা পরিবেশ এই তিনতলা। এই যে দেখেন তিনতলাও অসাধারণ, খুবই সুন্দর একটা পরিবেশ। প্রিয় দর্শক দেখেন।